সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ঢাকা ওয়াশিংটন বিলিয়ন ডলারের চুক্তি, ভারতের ঘুম হারাম। এদিকে যেভাবে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে বিজয়ী ইরান। অপরদিকে যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত বিচারপতি সোমা সাইদ। এবং সবশেষে থাকছে রাশিয়াকে ভাঙার পশ্চিমা প্রচেষ্টা ব্যর্থ, পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ঢাকা ওয়াশিংটনের বিলিয়ন ডলারের চুক্তি, ভারতের ঘুম হারাম। সম্প্রতি এক বিলিয়ন ডলার সমমূল্যের সয়াবিন রপ্তানি চুক্তি করেছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। এই চুক্তির আওতায় বাংলাদেশের তিনটি শীর্ষ সয়াবিন প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান আগামী এক বছর যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ সয়াবিন আমদানি করবে। ঢাকা ওয়াশিংটনে এই বিশাল অর্থনৈতিক চুক্তি ভারতের জন্য বড় ধরনের ধাক্কা হয়ে এসেছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম দ্য হিন্দু। বুধবার পাঁচ নভেম্বর প্রকাশিত প্রতিবেদনে দ্য হিন্দু জানায়, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারতের তেল ও সয়ামিল রপ্তানি এমনিতেই নিম্নমুখী ছিল। এর ওপর বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই চুক্তি ভারতের সয়ামিল রপ্তানিকারকদের মধ্যে গভীর দুশ্চিন্তা তৈরি করেছে। ভারতীয় সূত্রগুলো বলছে, বাংলাদেশের অন্যতম বৃহৎ সয়ামিল আমদানিকারক বাজার হারানোর ঝুঁকিতে পড়েছে দেশটি। গত অর্থবছরেই বাংলাদেশে বাজারে ভারতের সয়াবিন রপ্তানি এক দশমিক ছয় তিন লাখ টনে নেমে আসে, যা আগের বছরের তুলনায় প্রায় ছেচল্লিশ শতাংশ কম। ভারতের সয়াবিন প্রসেসর অ্যাসোসিয়েশনের পরিচালক ডি এন পাঠক এই বিষয়ে বলেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে স্বল্প মূল্যে প্রচুর সয়াবিন কিনছে, এর ফলে দুই হাজার চব্বিশ পঁচিশ তেল বছরে আমাদের রপ্তানি তীব্রভাবে কমে গেছে। বাংলাদেশ মাত্রই এক বিলিয়ন ডলারের বিশাল চুক্তি করেছে, যা আমাদের জন্য স্পষ্ট সংকেত, বাংলাদেশ আর ভারত থেকে এ পণ্য কিনবে না। এটি ভারতের জন্য উদ্বেগের বিষয়। এর আগে গত মঙ্গলবার চার নভেম্বর ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাস জানায়, বাংলাদেশের তিনটি শীর্ষ সয়াবিন প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান আগামী বারো মাসে যুক্তরাষ্ট্র থেকে এক বিলিয়ন ডলারের সয়াবিন আমদানি করবে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ শুধু খাদ্য নিরাপত্তায় নয়, কূটনৈতিকভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করেছে, যার ফলে দক্ষিণ এশিয়ায় ভারতের একক প্রভাবের ভারসাম্যে নতুন সমীকরণ তৈরি হচ্ছে।
এদিকে যেভাবে ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধে বিজয়ী ইরান, ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধে তেহরানের মিসাইলের টার্গেট ছিল নির্ভুল এবং দৃঢ়, যার কারণে ইসরায়েল খুব একটা সুবিধা করতে পারেনি। বারো দিনের সেই যুদ্ধে ইরানি সেনাবাহিনীর অভূতপূর্ব সেনা কৌশলের কাছে পরাজিত হয়েছে ইসরায়েল। ইসরায়েলের নিখুঁত আক্রমণের কারণেই ইরান বিজয়ী হয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আরাগচি বলেন, আকস্মিক আক্রমণের মধ্য দিয়ে যুদ্ধ শুরু করার তাদের লক্ষ্য ছিল, আর তারা ভেবেছিল এই আকস্মিক হামলায় ইরান দুই থেকে তিন দিনের মধ্যে আত্মসমর্পণ করবে। তিনি আরও বলেন, আমি রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠকে বলেছিলাম, অনেকেই দাবি করেছেন যে বারো দিনের যুদ্ধের সময় ইরানের আকাশ ইসরায়েলি বিমানের দখলে ছিল, কিন্তু তারা এটা স্বীকার করেন না যে ইহুদিবাদী রাজত্বের আকাশও ইরানি ক্ষেপণাস্ত্রে ঢেকে গিয়েছিল। যদিও তারা মার্কিন সহায়তা ও ইউরোপীয় সহায়তায় তাদের আকাশে বহু মাত্রিক প্রতিরক্ষা গড়ে তুলেছিল, তা সত্ত্বেও তারা ইরানি ক্ষেপণাস্ত্রের অবতরণ রোধ করতে পারেনি। উল্লেখ্য, এসিএলইডির মতে ইরান কমপক্ষে একশো বিশ বার ইসরায়েল আক্রমণ করেছে। এই হামলাগুলিতে ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন অন্তর্ভুক্ত ছিল। অনেকগুলি মার্কিন সহায়তায় প্রতিহত করা হয়েছিল এবং কিছু আবাসিক এলাকায় আঘাত করেছিল। অপরদিকে যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত বিচারপতি সোমা সাইয়েদ। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এবং নিউ ইয়র্ক সিটির কুইন্সের প্রথম মুসলিম বিচারপতি হিসেবে নিউ ইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে স্বীকৃতি পেয়েছেন সোমা সাইয়েদ। বুধবার পাঁচ নভেম্বর রাতে সোমা পরিবারের সদস্য বুরহান চৌধুরীর মাধ্যমে তথ্যটি নিশ্চিত করা হয়েছে। সোমা নির্বাচনে দুই লাখ ষাট হাজারেরও বেশি ভোট পেয়ে এই স্বীকৃতি অর্জন করেন। নিজের এই অর্জন সম্পর্কে বিচারপতি সোমা সাইয়েদ বলেন, এটি আমার পরিবার, আমার সমাজ এবং আমার দেশের বিজয়। সোমা সাইয়েদ বাংলাদেশের টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আফতাবুদ্দিন সাইয়েদ ছিলেন একজন ম্যাজিস্ট্রেট এবং মা ছিলেন একজন প্রধান শিক্ষিকা। তিনি দুই হাজার একুশ সালে কুইন্স কাউন্টি থেকে নিউ ইয়র্ক সিটি সিভিল কোর্টের বিচারপতি হিসেবে নির্বাচিত হন। এরপর থেকে আইনি ও নাগরিক পরিমণ্ডলে তিনি সম্মানিত ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। সোমা সাইয়েদ এবং তার স্বামী মিজান চৌধুরী, যিনি একজন IT বিশেষজ্ঞ এবং রাজনৈতিক কৌশলবিদ, বর্তমানে নিউ ইয়র্কের কুইন্সে বসবাস করছেন। বিচারপতি সোমা সাইয়েদ তার অবিচল প্রতিশ্রুতি, বৈচিত্র্য, প্রতিনিধিত্ব এবং ন্যায় বিচারের প্রতি নিষ্ঠার জন্য পরিচিত। তিনি নিউ ইয়র্কের আইনি অঙ্গনে মেনিক গুরুত্বপূর্ণ নেতৃত্ব পদে অধিষ্ঠিত ছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল নিউ ইয়র্ক সিটি সম অধিকার প্রয়োগ পরিষদের সহসভাপতি, নিউ ইয়র্ক সিটি ন্যায় বিচারাধিকারের পরিষদের বোর্ডের সদস্য এবং নিউ ইয়র্ক মার্কিন এশীয় বিচারকদের সংস্থার সদস্য ইত্যাদি। এছাড়া তিনি কুইন্স কাউন্টি ওমেন্স বার অ্যাসোসিয়েশনের প্রথম দক্ষিণ এশীয় এবং মুসলিম নারী সভাপতি ছিলেন। এবং সবশেষে থাকছে রাশিয়াকে ভাঙার পশ্চিমা প্রচেষ্টা ব্যর্থ, পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়াকে কৌশলিকভাবে পরাজিত করা এবং দেশটিকে বিভক্ত করার পশ্চিমা প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলে জানিয়েছেন পুতিন। বুধবার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কাউন্সিলের একটি বৈঠকে তিনি এই মন্তব্য করেন। বৈঠকটি জাতীয় নীতির কৌশল এবং প্রণয়ন নিয়ে অনুষ্ঠিত হয়েছিল।
পুতিন বলেন, রাশিয়ার বাইরে তথাকথিত আন্তর্জাতিক সংস্থা এবং সাধ্যবেশি নাতীয় কেন্দ্রগুলো গড়ে ওঠানো হচ্ছে, যা আসলে রাশিয়ার বিরুদ্ধে তথ্যযুদ্ধের অস্ত্র হিসেবে কাজ করছে। এই কেন্দ্রগুলো রাশিয়ার কলোনি মুক্তিকরণ নামে যে ধারণা প্রচার করছে, তা মূলত রাশিয়া ফেডারেশনকে টুকরো টুকরো করা এবং দেশটিকে তথাকথিত কৌশলিক গতি পরাজয়ের মুখে ফেলাই প্রচেষ্টা। রুশ প্রেসিডেন্টের ভাষায় এই গোষ্ঠী পোস্ট রাশিয়া নামক একটি কল্পনা ধারণা প্রচার করছে, একটি বিভক্ত, পরাধীন এবং সার্বভৌমহীন ভূখণ্ড হিসেবে রাশিয়াকে উপস্থাপন করার চেষ্টা করছে। তিনি সতর্ক করে দেন, রুশ নাগরিকদের মধ্যে বিভাজন সৃষ্টির উদ্দেশ্যে যেসব উস্কানি বা ষড়যন্ত্র চালানো হচ্ছে তা দ্রুত বন্ধ করতে হবে। এ ধরনের কার্যকলাপের নেপথ্যে যারা আছে তারা সাধারণত বিদেশে অবস্থান করেন এবং বিদেশি গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে পরিচালিত হয়। পুতিনের ভাষায় তাদের লক্ষ্য রাশিয়ার ঐক্যকে দুর্বল করা। পুতিন বলেন, পাশ্চাত্য দেশগুলো বহু শতাব্দী ধরে রাশিয়াকে বিভক্ত করার নানারূপে প্রচেষ্টা চালিয়ে আসছে, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে। তবু এ প্রচেষ্টা বন্ধ হয়নি। রুশ প্রেসিডেন্ট বলেন, তাদের এইসব হুমকির বিষয়টি আপডেটেড জাতীয় নীতি কৌশলে স্পষ্টভাবে প্রতিফলিত হওয়া উচিত। তিনি দুই হাজার ছাব্বিশকে রাশিয়ার জনগণের ঐক্যের বছর হিসাবে ঘোষণা করার প্রস্তাবেরও সমর্থন করেন। এর আগের দিন মঙ্গলবার রাশিয়া জাতীয় ঐক্য দিবস উদযাপন করা হয়। দিবসটি উপলক্ষে দেওয়া বক্তব্যে পুতিন রুশ নাগরিকদের অভিনন্দন জানিয়ে বলেন, এই দিনটি রুশ জাতির দৃঢ়তা এবং ঐক্যের প্রতীক।